ঘরে থাকা সামান্য একটা সেদ্ধ আলু দিয়েও যে এত সুন্দর মিষ্টি রেসিপি বানানো যায়, একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত নরম আর সফট হবে। তাজই কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা সেদ্ধ আলু দিয়ে কিন্তু একটা দারুণ স্বাদের জিলিপি তৈরি করে দেখাবো। তা আলু দিয়েও যে এরকম জিলিপি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে মিষ্টি রেসিপিটা বানানো যাক।
মিষ্টি রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি অর্ধেকটা সেদ্ধ আলু। আলুটা কিন্তু একটু বড় সাইজের আছে, আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর এই গ্রেট মেশিনে কিন্তু একটু এরকম গ্রেট করে নেব, তাহলে কিন্তু বেশ সুবিধাই হবে, দলা দলা ভাব থাকবে না। করে আলুটা কিন্তু একদম গ্রেট করে নিয়েছি, আর একটু কিন্তু দানা ভাব নেই। এর ভিতরে আমি দিয়ে দেবো এক বাটি মতন ময়দা। এখানে আমি 10 টাকা দামে এক প্যাকেট দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিয়ে দেবো, তাহলে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যাবে, খেতে দারুণ লাগবে। আর এখানে দেখুন হাফ চামচ মতো দিয়ে দেবো বেকিং পাউডার, কিন্তু একটু দিয়ে দেবো বেকিং সোডা। গুলো কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই আলুটার সাথে কিন্তু এটা ভালো করে একটু মেখে নিতে হবে। আগে কিন্তু জল দিলে চলবে না, পরে যদি জল প্রয়োজন হয় কিন্তু আস্তে আস্তে দিতে হবে। এবার কিন্তু অল্প অল্প একটু জল দেব, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। অল্প করে দিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, পুরো সুন্দর করে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু দেখবেন একটু হালকা কিন্তু ভাব থাকবে, যেহেতু আলু দেওয়া, আর সুন্দর করে শক্ত করে নিয়েছি। এটাকে একটু রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। এর ভিতরে কিন্তু আমি চিনি শিরাটা তৈরি করে নেব।
দেখুন, শিরার জন্য কিন্তু একটা বাটি বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতন চিনি। দিয়ে চিনি নিয়েছি, সেই বাটি কিন্তু 1.5 বাটি দেবো জল।
চিনিটা কিন্তু সম্পূর্ণ গলিয়ে কিন্তু একটা চিনির শিরা তৈরি করে নেব। কিন্তু তার কিন্তু হওয়ার প্রয়োজন নেই, যাতে একটু গলে গেলেই কিন্তু চলবে। চিনিটা কিন্তু গলে গেছে। আর আমি এক টোপ কিন্তু কালার আসার জন্য এক টোপ আমি ফুড কালার দিয়েছি। চিনিটা কিন্তু গলে গেছে। আর চিনিটা কিন্তু শিরাটাও একদম হালকা, খুব একটা হালকাও নেই, আবার খুব কিন্তু ঘনও না। এই অবস্থায় কিন্তু আমি শিরাটা নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, 5-7 মিনিট পরে কিন্তু ফিরে এসেছি। আর এই ডোটার থেকে কিন্তু আমি ছোট ছোট করে এরকম লেচি করে নেব। একটা একটা কিন্তু এরকম লেচি নেব আর কিন্তু লম্বা করে নেব। দেখুন এরকম করে কিন্তু লম্বাটা করে নিয়েছি। আর এবার কিন্তু এরকম বেশ এরকম মুড়িয়ে এরকম একটা জিলিপির শেপ দিয়ে নেব।
পারছি।
মুখটা কিন্তু ঠিক এরকম করে এর সাথে লাগিয়ে দিতে হবে। দেখুন একটা কিন্তু জিলিপি রেডি হয়ে গেছে। এরকম করে কিন্তু সবকটা জিলিপি বানিয়ে নেব। আর একটা কিন্তু এরকম লম্বা করে নিয়েছি, এটাও কিন্তু এরকম করে বেশ গোল করে নিয়ে কিন্তু এরকমভাবে দিয়ে দেবো। তাহলে কিন্তু এই মুখটা কিন্তু এরকম চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, জিলিপিগুলো কিন্তু সবকটা রেডি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার কিন্তু এই জিলিপিগুলো আমি একটু তেলে ভেজে নেব। দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা কিন্তু হালকা একটু গরম হয়েছে, এই অবস্থায় কিন্তু এগুলো আমি ছেড়ে দেবো। দেখুন মিষ্টিগুলো কিন্তু হালকা হয়ে কিন্তু এটা ফুলে উঠতে শুরু করেছে। এই অবস্থায় কিন্তু আমি কোনো নাড়াচাড়া এখন দেবো না। আমি এই কড়াটা ধরে কিন্তু এরকম হালকা করে একটু নেড়ে দেবো। অনেকটাই ফুলে গেছে। এবার কিন্তু এগুলো ধরে একটু উল্টে দেবো। দেখুন মিষ্টিগুলো সবকটা উল্টে দিয়েছি, আর একটু কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে আর বেশ সুন্দর কিন্তু ভাজা হয়েছে। আর কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু আমি তুলে নেব। কিন্তু এই মিষ্টির রসে কিন্তু দিয়ে দেবো। মিষ্টিগুলো একইভাবে ভেজে নেব।
একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবং বাদ বাকি মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু একদম রসে ফুলে কিন্তু একদম টইটুম্বুর হয়ে গেছে। আর এ কত সুন্দর দেখতে লাগছে দেখুন একবার। আলু দিয়েও যে এরকম মিষ্টি তৈরি করা যায়, একবার না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাসই করবেন না। তাই এর থেকে একটা কেটে কিন্তু আপনাদের দেখাচ্ছি যে ভিতরে কতটা রস প্রবেশ করেছে। দেখুন একটা মিষ্টি কিন্তু আমি কেটে দেখাচ্ছি যে কতটা মিষ্টি ঢুকেছে। আর নরম কিন্তু একদম তুলতুল করছে, তার ভিতরেই দেখুন একদম নরম হয়ে গেছে মিষ্টিটা। দেখুন একবার, দেখুন মিষ্টিটা কতটা নরম আর সফট হয়েছে। এক বাটি ময়দা দিয়ে কিন্তু আর অর্ধেক আলু দিয়ে কত সুন্দর মিষ্টি রেসিপি রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।